জাহিদুল ইসলাম রতন, মনতলা। মাহাদি হাসান রায়হানের অভিভাবক সামনে আসি। মাহবুবুর রহমান মাহি, পিতা রহমতুল্লাহ, শ্রীপুর। অভিভাবক সামনে আসেন। হ্যাঁ, জি। মাহবুবুর রহমান মাহি, পিতা রহমতুল্লাহ, শ্রীপুর। হোসেন উরুকচাইল, রাশেদুল ইসলামের দাদা আসছেন, ওনার হাতে এই যে জেহাদুল ইসলাম মোহাম্মদ আব্দুল হক, মহিষাতুয়া গ্রাম, মনোহরগঞ্জ। একটু আমরা সামনে, এত সামনে চলে আসলে তো হয় না, বসি সামনে যায়, ছাত্ররা আরো পিছনে যাও। মাজেদুল ইসলাম সোহান, মোহাম্মদ জোয়েল, গ্রাম নসরতপুর। মাজেদুল ইসলাম সোহান, পিতা জোহেল ইসলাম। ছাত্র বেশি, এজন্য আমরা দেরি না করি। আব্দুল্লাহ আল সিফাত, শফিকুল ইসলাম, গাজীমুড়া। আব্দুল্লাহ আল সিফাত, আব্দুল্লাহ মাইকের মালিক। মাশাআল্লাহ। যে মাইক দিয়ে আজকে কথা বলতেছি, ওনার সন্তানও আজকে এখানে পাগড়ি পেয়েছেন, আব্দুল্লাহ মাইক, যার নাম এই মাইক। আব্দুল্লাহ আল নাইম, পিতা আবুল হোসেন, কান্দিরপাড়। আমরা এই সোফাটা সরাই দিলে তো হয়, সোফাটা সরাইতে পারো? আরে মোহাম্মদ আরাফ হোসেন, পিতা মোহাম্মদ বাবুল হোসেন। প্রায় ছাত্র এখানে 1.5 থেকে 2 বছর, সর্বোচ্চ 2.5 বছরের ভিতরে হেফজ কমপ্লিট করেছে। দুই একজন ছাত্র হইতে পারে 2.5-3 বছর হয়েছে, বাকি প্রায়।